ইসরায়েল ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। হুতির রাডার স্থাপনায় মার্কিন হামলা, ড্রোন ধ্বংস। আরো জানিয়ে দিব ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা। আরো থাকছে ইসরায়েলের উগ্রপন্থী গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। এদিকে লেবাননে মসজিদে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলা। প্রথমবার ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। আরো জানিয়ে দিব তানের আকাশে ৪৫ চীনা যুদ্ধ বিমান অনুপ্রবেশ। আরো থাকছে সামরিক শক্তিমত্তায় ইরান সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছে, জেনারেল সালামের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দেব সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হুতিদের রাডার স্থাপনায় মার্কিন হামলা, ড্রোন ধ্বংস। ইয়েমেনে গত ২৪ ঘন্টায় হুতি বাহিনীর রাডার স্থাপনায় হামলা চালিয়েছে মার্কিন সামরিক বাহিনী। পাশাপাশি পৃথক হামলায় কৃষ্ণ সাগর হুতিদের নিয়োজিত ড্রোন ধ্বংস হয়েছে বলে দাবি করেছে তারা। খবর আল জাজিরা। এদিকে মার্কিন সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ডার জানিয়েছে, হামলায় হুতিদের দুটি সারফেস ড্রোন লোহিত সাগরে ধ্বংস হয়েছে। এছাড়া একটি ড্রোন সমুদ্রের আকাশে গুলি করে নামানো হয়েছে। সেন্টকম মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাবাহিনী পরিচালনা করে থাকে। মার্কিন কমান্ডার সোশ্যাল মিডিয়া একটি পোস্টে বলা হয়েছে, হুতিদের রাডার লোহিত সাগরে চলাচলকারী জাহাজে প্রায় হামলা চালাচ্ছে। এই হামলায় রুখতে মার্কিন বাহিনী নতুন করে হুতিদের রাডার স্থাপনা লক্ষ্য করে অভিযান পরিচালনা করে বিমান হামলা চালিয়েছে। তবে হুতি যোদ্ধারা দাবি করেছে, যেসব জাহাজ ইসরায়েলে স্বার্থে কাজ করছে, বিশেষ করে ইসরায়েলের বন্দরগুলো ব্যবহার করছে, সেসব জাহাজে হামলা করা হচ্ছে। এডেন উপসাগরে হামলাগুলো জাহাজ ইসরায়েলি হামলায় প্রতিশোধ হিসেবে চালানো হচ্ছে। সেদিন ইসরায়েল গাজায় হামলা বন্ধ করবে, সেদিন থেকে আমরা সাগরে জাহাজকে লক্ষ্য করে হামলা বন্ধ করব। এদিকে হুতিদের বিমান ও সমুদ্র অভিযান বিশ্ববাসীর জাহাজ চলাচলে ব্যাহত ঘটছে। এর ফলে সেদিকে বিশ্বের বিভিন্ন দেশে পণ্য সরবরাহ যেমন বিঘ্নিত হচ্ছে, তেমনি পরিবহন খরচ ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। সূত্র ইন্ডিয়া টুডে।
ইরানে হামলা হলে ইসরায়েলের তেল আবিব হাইফা উড়িয়ে দেওয়ার ঘোষণা। ইরানের বিরুদ্ধে যদি ইসরায়েল কোনো সামরিক পদক্ষেপ নেয় তাহলে জবাবে ইসরায়েল তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা করেছে। গতকাল ইরানের জাতীয় সেনা দিবস অনুষ্ঠানে যোগ দিয়েছেন নতুন প্রেসিডেন্ট ইরানের। সেখানে এমন হুঁশিয়ারি বাক্য উচ্চারণ করেন তিনি। ইসরায়েলের হুমকি দিয়ে তিনি বলেছেন, শত্রুরা বিশেষ করে ইহুদিবাদী বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোট কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা তেল আবিব উড়ে যাবে। সাম্প্রতিক সময় ইরানের সামরিক পারমাণবিক অবকাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। এদিকে ইসরায়েলের দাবি, ইরান কোন বিধ্বংসী পারমাণবিক বোমা তৈরি করেছে, তবে এসব অভিযোগ অস্বীকার করেছে দেশটি। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায় যদি ইরানকে পারমাণবিক কার্যক্রম থেকে নিবৃত্ত করতে না পারে তাহলে তেহরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানোর হুমকি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি উগ্রপন্থী গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলি উগ্রপন্থী একটা গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র এবং এদের আইনের আওতায় এনে সাজা ভোগ করার জন্য হুকুম দিয়েছেন। গাজায় ত্রাণ বহনে হামলার দায়ে একটি উগ্রপন্থী ইসরায়েল গ্রুপের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার হোয়াইট হাউস এটি নিশ্চিত করেছেন। গাজায় ত্রাণ ট্রাক প্রবেশে বাধা সহিংসতার অভিযোগ করা হয় তাজাভু 9 নামক গ্রুপটি বিরুদ্ধে। বাইডেন প্রশাসন জানিয়েছে, গাজা যে কোনো ধরনের সহায়তা প্রবেশে বাধা দেওয়াই দলটির মূল লক্ষ্য। ত্রাণের ট্রাকে লুটপাট, আগুন ধরিয়ে দেওয়া অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, গাজার বেসামরিকদের সুরক্ষার দায়িত্ব রয়েছে ইসরায়েল সরকারের। জরুরি মানবিক সহায়তা কেন্দ্র করে সহিংসতা আচরণ থেকে মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সূত্র পার্স টুডে। এবার লেবাননে মসজিদে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বিমান হামলা। লেবাননের সঙ্গে সরাসরি ইসরায়েলের যুদ্ধ শুরু হয়েছে। মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন দক্ষিণ অঞ্চলে গতকাল বৃহস্পতিবার বেশ কয়েকটি স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এসব স্থাপনার মধ্যে একটি মসজিদ ও বাড়ি রয়েছে। খবর আনাদোলু এজেন্সির। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সির কর্মকর্তা বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী আল জাবাইন শহরে মসজিদে হামলা চালিয়েছে। পাশাপাশি আইন আল সাবাহ শহর এবং মেলয় আল জাবাল শহরের দুটি বাড়িতে ড্রোন দিয়ে হামলা চালানো হয়। এছাড়া লেবানন দক্ষিণ অঞ্চলে হাইফা, খাইম জাবাল এবং আইতাব রুম শহরে ইসরায়েলি বিমান হামলা চালিয়েছে। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো জানানো হয়নি। সূত্র পার্স টুডে।
এবার প্রথমবারের মতো ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। এবার সরাসরি ইসরায়েলি বিমানকে লক্ষ্য করে রাশিয়া থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করেছে। ইহুদিবাদী ইসরায়েলের জঙ্গিবানকে লক্ষ্য করে রাশিয়ার সামরিক বাহিনী অত্যাধুনিক S-300 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থেকে প্রথমবারের মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই ঘটনা ইসরায়েলের দখলদার সরকারের প্রতি মস্কোর দৃষ্টিভঙ্গি বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের চ্যানেল 30 টেলিভিশন জানিয়েছে, গত শুক্রবার রাতে নজিরবিহীন এই ঘটনা ঘটেছে যখন ইসরায়েল সামরিক বিমান হামা প্রদেশের মাফিয়া শহরের কাছে কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একটি সামরিক সূত্রে বরাত দিয়ে সানা জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি বিমান থেকে মধ্যাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় ক্ষেপণাস্ত্র। এবার তাইওয়ানের আকাশে 45 চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ চলছে আনাগোনা। এবার তাইওয়ানের আকাশে 45টি চীনা যুদ্ধ বিমানের আনাগোনা চলছে। স্বায়ত্তশাসিত তাইওয়ান আকাশ ফের অনুপ্রবেশ করেছে চীনের যুদ্ধ বিমান। গতকাল তাইওয়ানের পক্ষ থেকে বলা হয়েছে, দ্বীপটির চারপাশে চীনের 45টি যুদ্ধ বিমানকে ঘোরাঘুরি করতে দেখা গেছে। চলতি বছরে তাইওয়ানের আকাশে এটাই এক দীর্ঘ সর্বোচ্চ সামরিক বিমানের উপস্থিতি বলে। এদিকে তাইওয়ানকে চীনের স্বাধীন রাষ্ট্র সাথে একাট্টা করতে বদ্ধপরিকর রয়েছে চীন। স্বায়ত্তশাসিত চীনটির নতুন প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করার আগে নতুন করে উত্তেজনা উস্কে দিল বেজিং। তাহলে বর্তমান ভাইস প্রেসিডেন্ট লাই চিং-তে আগামী 20 মে স্বায়ত্তশাসিত দ্বীপটির নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন। চলতি বছরের জানুয়ারিতে অনুষ্ঠিত হওয়া নির্বাচনী জয়ী হওয়ার পর থেকেই উত্তেজনা বেড়েছে। এদিকে চীন সতর্ক করেছে যে তাইওয়ানে নিজেদের স্বাধীন দ্বীপ মনে করলেও চীন বরাবরই একে তাদের মূল ভূখণ্ডের অংশ বলেই মনে করে। প্রায় তাইওয়ানের আকাশ সীমা প্রবেশ করেছে না সামরিক বিমান, যদিও সরাসরি কখনো কখনো সামরিক অভিযানে তারা অংশ নেয়নি। সূত্র ইন্ডিয়া টুডে। সামরিক শক্তিমত্তায় ইরান সর্বোচ্চ চূড়ান্ত অবস্থায় রয়েছে, জেনারেল সালামির ঘোষণা। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, তার দেশ সামরিক ও রাজনৈতিক শক্তিমত্তার দিক দিয়ে সর্বোচ্চ চূড়ায় অবস্থান করেছেন। আন্তর্জাতিক সমীকরণে একটি গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে। বিশ্বের এমন কোন দেশ নেই ইরানকে ডাবিয়ে রাখবে। তিনি গতকাল রাজধানী তেহরানের শনিবারে ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিনের স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন। জেনারেল সালামি বলেছেন, বিগত কয়েক দশকের মধ্যে আমরা শক্তিমত্তার সর্বোচ্চ চূড়ায় অবস্থান করছে। আন্তর্জাতিক অঙ্গনে ইরান এমন একটি অবস্থানে পৌঁছেছে, বিশ্বের যে কোনো রাজনৈতিক নিরাপত্তামূলক ঘটনায় এখন আর কেউ ইরানের অবস্থানকে উপেক্ষা করতে বা ইরানকে বাদ দিয়ে কথা বলতে পারবে না। সূত্র পার্স টুডে।
সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। এদিকে হঠাৎ করে সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধারা সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে। তেল ট্যাঙ্কটি দক্ষিণ পূর্বাঞ্চলে বিভাজন প্রদেশে অবস্থিত। ইয়েমেন আরবি ভাষায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাসিয়া জানিয়েছে, গতকাল শেষ বেলায় সৌদি আরবের জান্টো কোম্পানির আরামকো তেল ট্যাঙ্কে হামলা করে আনসারুল্লাহ যোদ্ধারা। সৌদি সেনাদের বর্বর আগ্রাসনের জবাবে আনসারুল্লাহ এই হামলা চালায়। ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় পরপর সৌদি আরবের আল এখবারিয়া টেলিভিশন চ্যানেল জানায়, ইয়েমেন থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রটি সৌদি বিমান প্রতিরক্ষা ইউনিটের অংশ ধ্বংস করে দিয়েছে। সূত্র পার্স টুডে।